গুলি করবো কি? আমি তো ডিউটি করি না। তাহলে সেই মানুষটা আমার আবার দুই তিনটা মামলা দিয়ে মানে কি? তাহলে আপনারা বলতেছেন গণতন্ত্র, আপনারা বলতেছেন যে মানে দেশ স্বাধীন করলাম, কি স্বাধীন করছে? আপনারা তো সেই একই কাজই করতেছেন। আপনারা বলছেন স্বৈরাচার সরকারে আমরা খেদাই দিচ্ছি, তো স্বৈরাচারের কথা
রোকেয়া জামাল। পিছনে গাড়ি আছে। আরে ভাইরে, ভিডিও নিতে হবে তো। ভিতরে যাব না, যাব।
সময় কি জন্য আমি ডিউটি করলাম না? আমি কোনোদিন আমি
থানা, সূত্রাপুর থানা, এই তিনটি থানায় পৃথক পৃথক থানায় আজকের আসামিদেরকে শুনানি দেখানো হয়েছে এবং এই মামলা, এই আসামিদেরকে যারা গত সরকারের মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন এবং সচিব ছিলেন, তাদেরকে এই মামলাগুলিতে বারবার শুনানি দেখানো হচ্ছে এবং গ্রেপ্তার করা হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। আমরাও বিজ্ঞ আদালতে আমরা সাবমিশন রাখি এবং জামিন শুনানি করি, কিন্তু বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সেগুলি নামঞ্জুর করেন। এতে করে আমরা মনে করি যে আমাদের হিউম্যান রাইটস লঙ্ঘিত হচ্ছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হচ্ছে এবং আইনের শাসনের আমরা পরিপন্থী, সেইগুলি।